না, পেঁয়াজটা কাটা দে রে বাবা, ভর্তা।
আচ্ছা।
এতক্ষণ তুই কোথায় গেছিল রে?
বাড়ি।
বাড়িতে মোবাইল কেন তোর হাতে?
কি বললি?
মোবাইল থুয়ে গেছিল না লেগে গেছিল? সব সময় যখনই আসবে তখনই মোবাইল, যখনই আসবে তখনই মোবাইল। এই ভাবি, তুই কিছু বলবো তোর বিটিক? আমি কিছু বললে তো ইয়া করবো নি।
তোর বিটি তুই বলে।
বলবো?
ওই এখন বলেছে যে তোর বেটি, কিন্তু যখন শাসন করবেন নি তখন বলবো কি বললো কেন আমার বেটি?
কবে বললো?
আমার বেটি গায়ে করলো কেন?
মারো দিন না।
হ্যাঁ, পড়া সলেক মারা আমি ইয়া হবো।
কি কেন?
যা মোবাইল থুয়ে ভর্তা করা লাগবে, এলে ভর্তার মশলা টসলা করে লে যা।
আরে।
ওর মা, বলতে বলতে যে হাজির।
আমি ওই যে মরিচের গন্ধ পাইয়া ভাবিছি যে আজকে আর মনে হয় ভর্তা করবি।
চাচি, প্লিজ চাচি, একটু ভর্তা করে দেন, আপনার কালো হাতের ভর্তার স্বাদই আলাদা।
দিছে বাবা।
আপনার কালো হাতের ভর্তা খাবো রে চাচি।
এই যে কালো হাত।
এত স্বাদ কেন এই হাতের ভর্তা চাচি?
খেয়ে যান।
চাচি।
আমার যে কালো হাত, বাবাকে আমাকে করে ঘৃণা করে, আর
চাচি, মশলা দেখে খাইতে মন যাচ্ছে চাচি।
আমার হাতের ভর্তা না হলে খাবেই না। মানুষ আমার কালো করে ঘৃণা করে।
লে মা বেটি, কি লাগছে সললে?
ছলরা।
এই ভাবি, মেঘনা কত সল দিস না, মেঘনার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে সলের কেন?
রে।
কি চাচি?
এটুক দিয়ে ভাত খাবো মনে হচ্ছে।
এটুক দিয়ে ভাত খাবেন মনে হচ্ছে?
তোরা ওই যে বছরের পয়লা দিন গুস্ত খাসনি, ওইখানে এগুলানি খাওয়া লাগবে।
সারা বছর এখন ভর্তাই খাওয়া লাগবে আমার একতলা।
সারা বছর ভর্তাই খাওয়া।
কি আর করবো, গরিব মানুষ হলে যা হয়।
গাড়ি কালো হাতের সানা একাই করু তো খাতে দিদিনি না সাকি।
ও চাচি, দেও মেঘনাকে এক না।
চাইতে চাইতে ফুরা দিব।
চাকতে চাকতে কেমন আছে মেঘনা?
সেই সুন্দর রে।
সেই সুন্দর।
জাদু আছে নাকি?
এদিকে যে তুলি চলে আসছে ভাত
অল্প অল্প করে দিব বাবাকে।
অল্প লিব না, বেশি লিব।
অল্প অল্প করে দিব।
আর খাওয়া দেখে আমার বেটা বা হাত।
হারে মা, যে ঝাল, আর তুই কি করে খাওয়ার তো চলে?
কড়া ভাগ করবো।
আমার আসবি।
খাতে তালা।
কড়া ভাগ করবো।
এই তুলি, কটা ভাগ করবে ভর্তার?
মানুষ করা।
মেলাগুলা মানুষ, অল্প অল্প করে ছোট ছোট করে করে ফেলেন।
আমি আগে খাবো সত্য।
ছোট ছোট করে
করে ফেলেন।
কি ভাত খাবো?
কড়া
ভর্তা এতক্ষণ খাওয়ার কোনো নাম আসলো না আমার। সাতটা সানা করেন, সাতটা।
সাতটা?
হ্যাঁ।
আমার হাত কাটা করবো না।
এই, আমার বড় ভাগ দে রে।
মেঘনা বড় ভাগ নিবো।
এদিক, এদিক।
পাঁচটা।
এটা কি?
এগুলা থেকে আরো কাটা লাগবে।
নিব না।
হবে না।
নিব না আমি অত না।
ধর। যা, বাদ যা।
বাপ রে, এই আসা মানে পাশে আসা ড্যাগের কাছে বসে, এটাই হলো কথার ইয়ে, তাহলে আমি আর একটা জিনিস দেখেছি, অল্প জিনিস হলে আর মন ভরে না।
না।
দেখ দিদি।
ঠিক কি না ভাবি বলতো? তোর বিটি ভাবি, তুই বলে দে।
তোর
বিটি ভাই, তুই বলে।
ছটা।
ছটা।
হ্যাঁ।
যাক, হবে না।
আমার কাছে হাতই চাটা লাগবে।
ওই আনা ওঠেনি, কাটা কুটা লেন, আপনি আপনা খান। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।